হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সকলে অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমরাও ভালো আছি। অনেক দিন ধরেই তোমরা কমেন্ট করে বলছো যে দিদিভাই বড় ব্লগ দাও। আজকে একটা বড় ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি। আজকে অনেক সকালে উঠেছিলাম, কারণ আজকে যাব আমি ডাক্তার দেখাতে। তো এখন ঘুমাচ্ছে, ও তো অনেক রাত করে কাজে আসে, তাই ভাবলাম সম্পূর্ণ কাজ আগে আমি সেরে ফেলি, তারপর ওকে ডাকবো। তাই আমি সকাল সকাল উঠে ঘরে সমস্ত বাসি কাজগুলো করে নিলাম। তোমাদের দাদাভাই তো আজকে আমাকে ডাক্তার দেখাতে নিয়ে যাবে, তো কাজে আর যাওয়া হবে না, সেই জন্য ভাবলাম যে জামা কাপড়গুলো পরে যায়, সোয়েটার জামা, সেগুলো আজকে কেচে দিব। যে আমার ঘর মোছা হয়ে গেল, রান্নার জায়গাটাও মোছা হয়ে গেল, আর এখন বারান্দাটা ভালো করে মুছে নিব। ভিডিও শুরুতেই বললাম যে ডাক্তার দেখাতে যাব। তো তোমরা অনেকেই জানো যে আমার কয়েক মাস আগেই মিসক্যারেজ হয়েছে, আর তখন আমার পেটে দুই ওভারিতেই দুটো সিস্ট ছিল। তার আগেও ছিল, কিন্তু ওষুধ খেয়ে কমে গিয়েছিল, তারপরে আবার সিস্ট হয়েছিল। তো আমার ওই মিসক্যারেজটা হওয়ার পর না আমি তখনই ডাক্তার দেখিয়েছিলাম, তারপর আর ডাক্তার দেখাইনি, কারণ আমার শরীরে সেরকম কোনো প্রবলেম দেখা যাচ্ছিল না, তার জন্য আমি আর কোনো ডাক্তার দেখাইনি। তো এই দু মাস হতে চললো আমার পিরিয়ড বন্ধ হয়ে গেছে। আমি তো অনেক আশা নিয়েছিলাম, কারণ আমার কোনো মাসে এরকমভাবে পিরিয়ড বন্ধ হয় না, আমার ডেটের অনেক আগে পিরিয়ড হয়ে যায়। আমি ভাবলাম এই মাসে হয়তো হয়নি, তো একটা হয়তো ভালো কোনো খবর আসতে চলেছে, এই ভেবেই আমি ছিলাম। আমি একবার যেহেতু কনসিভ করেছি, সেহেতু আমি জানি যে কেমন সিমটমস দেখাই। এইবারে আমার সেরকম কোনো সিমটমস ছিল না। কয়েকদিন ওয়েট করার পর না দেখলাম যে শরীরে আমার কোনো প্রবলেম দেখা যাচ্ছে না, মানে কনসিভ করার পর কিছু না কিছু হয় একটা, তো আমার সেরকম কিছুই হচ্ছিল না। তারপর দুজন মিলে সিদ্ধান্ত নিই যে না, এবার ডাক্তার দেখাতে হবে, এতদিন ফেলে রাখাও ঠিক হবে না, কারণ আমার যেহেতু সিস্ট আছে তো অনেক কিছু হতে পারে, আর শরীর যেহেতু আমার ফুলে যাচ্ছে, থাইরয়েডও হতে পারে, কারণ আমি যেভাবে মোটা হচ্ছি দিন দিন, যেভাবে শরীরটা ফুলে যাচ্ছে, ভাবলাম না ফেলে রাখা একদমই ঠিক হবে না, আজকে একটা ডাক্তার দেখিয়েই নিব। আর কাজ হওয়ার পর ও ঘুম ভেঙে গেল, তো আমি বললাম তুমি স্নান ধান করে নাও, কারণ সকালে যাব আর আস্তে আস্তে হয়তো বিকেল হয়ে যাবে, সেই জন্য ও স্নান করতে চলে গেল, আর আমি বিছানাটা গুছিয়ে নিলাম। তারপর ও বেরালে আমি স্নান করে পুজো করে নেব। আর সকাল থেকে কিছু খাইনি, ভেবেছিলাম যদি ডাক্তার দেখার পর ইউএসজি করতে দেয় তাহলে আজকে একেবারে ইউএসজি করে চলে আসবো। বিছানা গুছানো আমার প্রায় কমপ্লিট, তো ও স্নান করতে গেছে, ও বেরিয়ে আসলে আমিও স্নান করে পুজোটা সেরে ফেলবো। আর আজকে আমরা হসপিটালেই ডাক্তারটা দেখাবো, কারণ প্রাইভেটে যদি ডাক্তার দেখাতে যাই সেখানে প্রচুর টাকা ভিজিট তো নেবেই, তারপরে টেস্ট করতেও অনেক টাকা লেগে যায়। আর এখন তো আমরা এমনিতেই অসুবিধার মধ্যে পড়ে রয়েছি, তাই আমরা আর প্রাইভেটে ডাক্তার দেখাতে পারবো না। ওই যে জামা কাপড়গুলো কেচেছিলাম সেগুলো এখন বাইরে মেলে দিব, একেবারে টানা রোদের মধ্যে থাকবে, শুকিয়ে যাবে। আর আজকে না খুব রৌদ্র উঠেছিল। তারপরে আমি পুজো করে গোটা বাড়িতে ভালো করে ধূপ দেখিয়ে দিয়েছি। অনেক দিন পর আজকে ধূপটা জ্বালালাম। পুজো করে দুজন মিলে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর ওখানে গিয়ে আর কোনো ক্লিপ নেওয়া হয়নি, কারণ ওখানে প্রচণ্ড ভিড় ছিল, সেজন্য আর ভিডিও করতে আমি পারিনি। এসে খাওয়া দাওয়া করে নিচ্ছি। আর ডাক্তার দেখে বলল যে আমার সিস্টের জন্য ওজনটা প্রচণ্ড বেড়ে গেছে, তো কয়েকটা ব্লাড টেস্ট দিয়েছে আর ইউএসজি দিয়েছে করতে। প্রথমেই আমাকে আগে এইটা টেস্ট করতে দিয়েছিল যে আমি প্রেগনেন্ট কিনা সেটা জানার জন্য।
তবে আমি তো প্রেগনেন্ট না, তাই একটা দাগই উঠেছে। ওজন বাড়ার কারণে পিরিয়ডটা বন্ধ হয়ে গেছে, তো পিরিয়ড হওয়ার জন্য এই ওষুধটা দিল। যেহেতু আমাকে ওজনটা কমাতেই হবে, আর আমি যতদূর জানি হোমিওপ্যাথি ওষুধ খেয়ে সিস্ট কমে যায়, কারণ এর আগে আমার যে সিস্টটা হয়েছিল ওটা আমার হোমিওপ্যাথি ওষুধ খেয়েই কমেছিল। তো দেখা যাক, সব টেস্ট করি, তারপর হোমিওপ্যাথি খাবো।